আলোচিত ঈদের পাঁচ নাটক। এবার ঈদুল আজহাকে টিভির পর্দায় ছিল দুই নাটক টেলিভিশন। যদিও বর্তমান সময়ে দর্শক টেলিভিশনের চেয়ে ইউটিউব ও ওটিটিতেই নাটক দেখেন বেশি। তাই চাহিদা মাথায় রেখে এবার ঈদের বিভিন্ন টেলিভিশনের পাশাপাশি ইউটিউব চ্যানেলেও তৈরি হয়েছে নাটক।
কামিনী কামিনী
এসব নাটকের মধ্যে কিছু আলোচনায় আছে ভিউয়ের কারণে, আবার কিছু আলোচিত হয়েছে গল্পের কারণে।
টিকটক করতে না দেওয়ায় স্বামীকে মারল
দর্শক মহলে পাঁচটি আলোচিত ঈদের নাটক নিয়ে লেখা। এই তালিকায় শুরুতে হয়েছে মেহজাবিন চৌধুরী অভিনীত ভিকি জাহেদ পরিচালিত তিথি রোড। নাটকটি দর্শকদের পছন্দের তালিকায় শীর্ষস্থানে রয়েছে। নাটকের গল্প, মেহজাবিনের অভিনয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে। ঈদের মুক্তিপ্রাপ্ত প্রাপ্ত নাটকগুলোর মধ্যে আলোচিত হয়েছে মুশফিক ফারহান তানিয়া বৃষ্টি অভিনীত রুবেল অনুজ পরিচালিত মাস্তান। নাটকটিতে আরও অভিনয় করেছেন মনিটু, সমু চৌধুরী সহ অনেকেই।